কুষ্টিয়া জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের পরিবার কল্যাণ সহকারী পদে নিয়োগ পরীক্ষা। এটি অনুষ্ঠিত হয়েছিল এগারো এগারো দুই হাজার বাইশে, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান সত্তর। আজকে আমরা এই প্রশ্নটি সমাধান করব। তো চলুন শুরু করা যাক। সাধারণ জ্ঞান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অধিনায়ক কে? জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী ও সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন। এই প্রশ্নটি আবার অন্যরকমভাবে আসে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ককে? সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান ছয়টি। এগুলো হলো শর্করা বা শ্বেতসার, আমিষ বা প্রোটিন, ভিটামিন বা খাদ্যপ্রাণ, খনিজ লবণ, ফ্যাট বা চর্বি ও পানি। বেরিবেরি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন বি ওয়ান বা থায়ামিনের অভাবে বেরিবেরি রোগ হয়। মুজিবনগর সরকার কত সালে গঠিত হয়? এটি উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠিত হয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কত তারিখে উৎক্ষেপণ করা হয়? এগারোই মে দুই হাজার আঠারো, এটি বাংলাদেশ সময় বারোই মে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ক্যাপ ক্যানাভেরালে অবস্থিত কেনেডি স্পেস সেন্টারের লঞ্চ কমপ্লেক্স উনচল্লিশে থেকে ফ্যালকন নয় রকেট দিয়ে মহাকাশে উৎক্ষেপণ করা হয় বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট এক। পুনরূপ লিখুন। WHO, এটির পুনরূপ হলো World Health Organization. D N A, deoxyribonucleic acid. B S T I, Bangladesh Standard and Testing Institution. Bangla অংশ। সন্ধি বিচ্ছেদ করুন। গায়ক, গৈযোগক গায়ক। ষড়ঋতু, ষড়যোগ ঋতু। রত্নাকর, রত্নযোগ আকর। বৃহস্পতি, বৃহৎযোগ পতি বৃহস্পতি। মনোযোগ, মনোবিসর্গ যোগ যোগ মনোযোগ। বিপরীত শব্দ লিখুন। অমৃত, অমৃতের বিপরীত শব্দ গরল। অবতারণ, এর বিপরীত শব্দ উত্তরণ।
বাগধারা দিয়ে অর্থসহ বাক্য রচনা করুন। অরণ্যে রোদন, নিষ্ফল আবেদন, দা কুমড়া, শত্রুভাব মানে শত্রুতা। এক কথায় প্রকাশ করুন। অনেকের মধ্যে একজন, অন্যতম, যা বলার অযোগ্য, অকথ্য, যার দুই হাত সমানে চলে, সব্যসাচী, উপকারী অপকার করেন যিনি, কৃতঘ্ন। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, মধুবাতলবী কর্মধারয় সমাস। নদীমাতৃক, নদী মাতাজার, বহুব্রীহি সমাস। চাঁদমুখ, চাঁদের ন্যায় মুখ, উপমিত কর্মধারয় সমাস। আকাশ পাতাল, আকাশ ও পাতাল, দ্বন্দ্ব সমাস। বিষাদ সিন্ধু, বিষাদরূপ সিন্ধু, কর্মধারয় রূপক কর্মধারয় সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটি অলোক বহুব্রীহি সমাস। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? এটি হলো ভানুসিংহ ঠাকুর। জমিদার দর্পণ কার লেখা? মীর মোশাররফ হোসেনের লেখা। কারাগারের রোজনামচা বইটির কার রচনা? এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচনা। অসমাপ্ত আত্মজীবনী এর লেখককে? অসমাপ্ত আত্মজীবনী এর লেখক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিষাদ সিন্ধুর লেখককে? মীর মোশাররফ হোসেন। ইংরেজিতে অনুবাদ করুন। সততার সততা সর্বোৎকৃষ্ট পন্থা, এটি হলো honesty is the best policy. Doctor আসিবার পূর্বে রোগী মারা গেল। The patient had died before the doctor came. গণিত অংশ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ মিটার, প্রস্থ বারো মিটার, পরিসীমা কত? তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি, এর সূত্র আছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে টু দৈর্ঘ্য হলো বিশ মিটার এবং প্রস্থ হলো বারো, দুইটা যোগ করলে হয় বত্রিশ, বত্রিশ দুই দিয়ে গুণ করলে হয় চৌষট্টি মিটার। উত্তর চৌষট্টি metre. A cube minus seven A minus six এটির উৎপাদক। তাহলে A cube minus seven A minus six এটির আমরা একটা সাধারণ উৎপাদক তৈরি করতে পারি, সেটা হলো যে এইটা মাইনাস ওয়ান অথবা প্লাস ওয়ান দিয়ে আমরা ক্যালকুলেশন করতে পারি, যেটি দিয়ে শূন্য হয়ে যাবে এটার মান, সেটি হবে তাহলে এ প্লাস ওয়ান হচ্ছে, এ প্লাস ওয়ান যেহেতু কিউব আছে তাহলে আমরা তিনবার লিখবো, লিখে এই উপরেটাকে আমরা ক্যালকুলেশন করে মিলিয়ে নিব। মিলিয়ে নিলে আমাদের এ প্লাস ওয়ান এবং যেটুকু থাকে square minus A minus six, তাহলে এ প্লাস ওয়ান এটা এরকমই থাকবে। এইটাকে আমরা ক্যালকুলেশন করব, এটাকে লসাগু করলে তিন দুগুণে ছয়। এবার এটাকে আমরা মিডল টার্ম করে নিব, মিডল টার্ম করে নিয়ে আমরা কমন নিয়ে নিচ্ছি, এ কমন নিলে এ মাইনাস থ্রি, এবার টু কমন নিলে এ মাইনাস থ্রি, তাহলে এ প্লাস টু আর এলো এ মাইনাস থ্রি, আর আগে ছিল এ প্লাস ওয়ান, এটাই উত্তর। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ষাট মিটার ও চল্লিশ মিটার, এর ভিতর ভিতরে চতুর্দিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ষাট মিটার ও চল্লিশ মিটার, তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল এটাকে দুইটাকে দৈর্ঘ্য গুণন প্রস্থ করলেই চব্বিশশো বর্গমিটার। এবার রাস্তা বাদে যে বাগানের দৈর্ঘ্য আছে সেটা আমরা বের করবো, তাহলে ষাট মাইনাস দুই যোগ দুই, তাহলে ছাপ্পান্ন মিটার এবং রাস্তা বাদে বাগানের প্রস্থ ছত্রিশ মিটার। এবার রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করলাম দুই হাজার ষোলো বর্গমিটার। এবার রাস্তাটির ক্ষেত্রফল এই চব্বিশশো থেকে দুই হাজার ষোলো বর্গমিটার বাদ দিলে যেটা বের হবে তিনশো চুরাশি বর্গমিটার। এটি হলো রাস্তার ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার। সাধারণ জ্ঞান, মুক্তিযুদ্ধের সময় কয়টি সেক্টর ছিল? মুক্তিযুদ্ধের সময় এগারোটি সেক্টর ছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম তারিখ লিখুন। উনিশশো বিশ সালের সতেরোই মার্চ, বাংলা হলো তেরোশো সাতাশ সনের বিশে চৈত্র, রোজ মঙ্গলবার রাত আটটায় ব্রিটিশ ভারতের তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার পাটগাতি ইউনিয়নের টঙ্গীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। পোলিও টিকা কে আবিষ্কার করেছেন? এটি হলো উত্তর হলো জোনাস এডওয়ার্ড সল্ক পোলিও টিকা আবিষ্কার করেছেন। পদ্মা ও যমুনা নদী কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দে। এসডিজি সিপিইউ এর পূর্ণরূপ কি? এসডিবি হলো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এবং সিপিইউ হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটি ছিল আজকের প্রশ্ন। ধন্যবাদ সকলকে।